দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষের কেন্দ্রীয় বাজেট নিয়ে সরব হয়েছে তৃণমূল কংগ্রেস। বুধবার লোকসভায় বাজেটের ওপর আলোচনায় অংশ নিয়ে বাজেটের নয়া সংজ্ঞা দিলেন ডায়মন্ড হারবারের তৃণমূল সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। তিনি বললেন, ইংরাজি বি শব্দের অর্থ বিট্রেয়াল, অর্থাৎ বিশ্বাসঘাতকতা, ইউ এর অর্থ বেকারত্ব, ডি এর অর্থ বঞ্চনা, জি এর অর্থ গ্যারান্টি, ই এর অর্থ খামখেয়ালিপনা আর টি এর অর্থ tragedy.
G E T, it is six letters. And I will explain all six letters. So let me start with B. B for betrayal. B J P promised Achhe Din before coming to power in two thousand fourteen, sir. Sir, what has they done? They have betrayed the citizens, they have betrayed the housewives, betrayed daily wage earners, betrayed farmers.
বাজেটের নয়া সংজ্ঞার ব্যাখ্যা দিতে গিয়ে অভিষেক বলেছেন, দেশের নাগরিক, গৃহবধূ, দিনমজুর ও কৃষকদের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে মোদী সরকার। অথচ আমরা এই বাংলাতেই দেখেছি নিয়োগের দাবিতে মাসের পর মাস ধরে রাজপথে বসে রয়েছেন চাকরি প্রার্থীরা। এই নিয়ে রাজ্য সরকারের তরফে বারংবার প্রতিশ্রুতি দেওয়া হলেও তা কার্যকর হয়নি। এটা কি চাকরি প্রার্থীদের সঙ্গে বিশ্বাসঘাতকতা নয়? তৃণমূল সাংসদ বেকারত্বের কথা বলেছেন, কিন্তু কেন্দ্রীয় বাজেটে চার দশমিক এক কোটি যুবকের কর্মসংস্থানের লক্ষ্যমাত্রা নেওয়া হয়েছে। পাশাপাশি পাঁচটি নতুন স্কিমের জন্য দু লক্ষ কোটি টাকা বরাদ্দ করেছেন অর্থমন্ত্রী। অভিষেক ডি অক্ষরটি ডিপ্রাইভ অর্থাৎ বঞ্চনার প্রতীক বলে উল্লেখ করেছেন। তার দাবি, শহর এবং গ্রামের গৃহহীনদের জন্য সরকার কিছুই করেনি, অথচ এবারের বাজেটে দশ লক্ষ কোটি টাকা বরাদ্দ করা হয়েছে শহুরে আবাস যোজনায়। পাশাপাশি প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনায় পঁচিশ হাজার গ্রামীণ বাসস্থানে অল ওয়েদার সংযোগ প্রদানের ঘোষণা অর্থমন্ত্রীর। জি মানে গ্যারেন্টির কথা তুলে ধরে কেন্দ্রকে বিঁধেছেন ডায়মন্ড হারবারের সাংসদ। তার দাবি, কৃষকদের আয় দ্বিগুণ করা সহ একাধিক ইস্যুতে প্রধানমন্ত্রী যে প্রতিশ্রুতি দিয়েছিলেন তার কোনোটাই তিনি পূরণ করতে পারেননি। যদিও তার দাবির সারবত্তা নিয়ে উঠছে প্রশ্ন। এবারের বাজেটে কৃষক ও কৃষি খাতের জন্য এক দশমিক পাঁচ দুই লক্ষ কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। ই অক্ষরটির মানে খামখেয়ালিপনা। তৃণমূল সাংসদের মতে প্রধানমন্ত্রী মোদীর খামখেয়ালিপনা এই সরকারকে সার্কাসে পরিণত করেছে। বাস্তব কিন্তু অন্য কথা বলছে। বাজেটে কৃষিক্ষেত্রে স্থিতিশীলতা ফেরানো, পরিকাঠামোর উন্নয়ন সহ নয়টি বিষয়ের উপর জোর দিয়েছেন অর্থমন্ত্রী।
এমনকি গত দশ বছরে একের পর এক প্রতিশ্রুতি পূরণ করেছে মোদী সরকার। আর শেষ অক্ষর টি, অর্থাৎ ট্র্যাজেডি। সাম্প্রতিক বেশ কিছু ঘটনার উল্লেখ করে মোদী সরকারের বিরুদ্ধে আক্রমণ শানিয়েছেন তৃণমূল সাংসদ। কিন্তু বিপর্যয় রোধে মোদী সরকার যে কতটা আন্তরিক, বাজেটে পরিকাঠামো খাতে এগারো দশমিক এক এক ট্রিলিয়ন টাকার রেকর্ড বরাদ্দ তারই প্রমাণ। বাজেট নিয়ে অভিষেকের মন্তব্যের পাল্টা দিয়েছেন পদ্ম শিবির। তৃণমূল বাজার গরম করার চেষ্টা করছে, অভিযোগ কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদারের।
টিএমসি বাজার গরম করার চেষ্টা করছে এবং ওদের এই ধরনের পাগলামো ছাড়া তো আর কিছু করার নেই এবং সবসময় এরা ওরকমই করে। মেট্রোর জন্য চার হাজার কোটি টাকা দিয়েছে, তো বিহার আর তেলেঙ্গানা বা অন্ধ্রপ্রদেশে তো চার হাজার কোটি টাকা দেয়নি মেট্রোর জন্য, তাহলে কি আমরা বলবো সেখানে বঞ্চিত হয়েছে? বঞ্চিত তো হয়নি।
বিজেপি সাংসদ শমীক ভট্টাচার্যের দাবি, চ্যালেঞ্জ করার আগে কত টাকার হিসেব তারা দিয়েছেন সেটা আগে বলুন।
চ্যালেঞ্জ করবার আগে কত টাকার হিসাব তারা দিয়েছেন এটা মানুষের সামনে দাঁড়িয়ে বলুন। পশ্চিমবঙ্গের প্রান্তিক মানুষ, প্রত্যেকটি দরিদ্র পরিবারের মহিলারা জানেন, তৃণমূল কংগ্রেসের পঞ্চায়েতের প্রধানদের শক্তি বৃদ্ধি এবং তাদের প্রাসাদোপম অট্টালিকা তৈরি, প্রধানমন্ত্রী আবাস যোজনা থেকে শুরু করে একশো দিনের কাজ, প্রাকৃতিক সম্পদ লুট, গণতান্ত্রিক ব্যবস্থাকে সম্পূর্ণ ধ্বংস করা, তার উত্তর তারা দিয়ে দিতে পারবে।
অর্থাৎ কেন্দ্রীয় বাজেট নিয়ে অভিষেকের মন্তব্যের যে কোনো সারবত্তা নেই, তা দিনের আলোর মতোই স্পষ্ট, এমনটাই মত ওয়াকিবহাল মহলের। Bureau report, Calcutta news.